হাই বন্ধুরা, কালকে আমরা কে কে রং খেলেছি দেখো। তো আমার বান্ধবীরাও চলে এসেছিলো, তো বান্ধবী তো বিয়ে হয়ে গেছিলো, তো এবার ছিল ওর প্রথম রং খেলা। তো সবাই মিলে একসাথে খুব মজা করছি, রং খেলছি। আর দেখো আরও সবাই মিলে যত পাড়ায় যত দাদা বৌদি সবাই মিলে, দেখো আমার বান্ধবী কী সুন্দর ডান্স করছে, একটু না রং মেখে ডান্স করছে। ও এসে সবাইকে রং মাখাচ্ছে। এই যে আমার মাকে ওরা দুই বোন মিলে খুব রং মাখাচ্ছে, মানে সবাই মিলে ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। আরও সবাই আছে, তারা এখনও আসেনি, তারা আসছে, তারা বাড়িতে এখনও মানে রং খেলা তাদের সেরে তারপরে আমাদের এখানে আসবে সবাই রং খেলতে। এই দেখো ও ওই বৌদিকে রং মাখাতে চলে গেছে, এটাও আমার একটা বান্ধবী হয়। বৌদিতে রং মাখবে না, সে একেবারে গলির মধ্যে ঢুকে পড়েছে, তাকে রং চুপচুপ করে মাখিয়ে দিয়েছে। এটা আমার ছোটো বৌদি, বড় বৌদি, এরা দুজনে দুজনকে ভীষণ রং মাখাচ্ছে। এটা সবাই মিলে তো খুব মজা করছিলাম আমরা। তো আজকে তারপরে তো পুচকেরা দেখো চারিদিকে রং মেখে একাকার, মানে ওর বন্ধুরা সবাই চলে এসেছে, এই যে সবাই মিলে। আর ওই ছোট্ট পুচকেটা এবছর ওরও ফার্স্ট রং খেলা, তো পিচকিরি দিয়ে খুব রং খেলছে, সবাইকে জল দিয়ে দিচ্ছে একেবারে গায়ের মধ্যে রং খেলে। ওদেরই তো ভীষণ মজা, ওদের রং খেলা দেখে আমারও ভীষণ ভালো লাগে। সবাই মিলে ওদের রং খেলা দেখছিলাম, ওরা একদম রং মেখে খুব আনন্দ করছে সবাই মিলে। সব পুচকেদের আজকে ভীষণ আনন্দ, সকাল থেকে ওরা একদম রং খেলায় ব্যস্ত সবাই মিলে। তো বাচ্চাদেরই তো রং, তো ওরা রং তো ভীষণ পছন্দ করছে, আর সবাই সবাইকে রং মাখাচ্ছে, আর কালারিং কালারিং রং দেখে ওরাও খুব মজা করছে। আর এদিকে পিচকিরি দিয়ে জল দিচ্ছে, বেলুনে জল ভরে সবার গায়ে ছুটে ছুটে মারছে, খুব মজা করছে সবাই মিলে। ওদের রং খেলা দেখতে আমার ভীষণ ভালো লাগছিলো, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম ওদের। আর এইটা হলো একটা দাদার মেয়ে, আর এখানে সব দাদা মেয়েদেরই বাচ্চা কাচ্চারা সবাই মিলে একসাথে রং খেলছে। ফ্ল্যাটে কিছু বাচ্চারা এসেছিলো, ওখানেও তারা সবাই মিলে রং খেলছে, এখানে এসে রং।